আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই ছোট ছোট বাচ্চাদের একটা প্রতিযোগিতা দেখবেন। প্রতিযোগিতাটা হলো এই, এখান থেকে তারা দৌড় প্রতিযোগিতায় ওই যে কুডিটা আছে ওইখানে গিয়ে তারপর আবার আমার কাছে চলে আসবে। যে আগে আসতে পারে সে পুরস্কৃত হবে, সে এক নম্বর হবে। তাই আপনারা দেখুন, আমি শুরু করছি। 1, 2, 3। সজীব, দৌড় দেও। সজীব, তুমি পড়ে গেছো কেন? তুমি গেলাই না কেন? কুড়ি সয়াও। কে আগে সইতে পারে আমারে? সাইমন। 1 নম্বরে সাইমন, 2 নম্বরে সৌরভ, 3 নম্বরে সজীব একদম বুয়া, পারছে না, কারণ সে দৌড়ের মধ্যে প্রথমে থাইমা গেছে। সজীব পারে নাই। 1 নম্বর হইছে সাইমন, 2 নম্বর সৌরভ, 3 নম্বর রিফাত। আর সৌরভ তো কোনো নাম্বারই পাই নাই সে।